শাস্তি পাওয়া উচিত। তখন আসিফ মাহমুদ ভুইয়ার উপদেষ্টা হিসেবে থাকার আর যোগ্যতা রাখে না, তার পদত্যাগ করা উচিত আমি মনে করি এটাই।
এবং তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইশরাককে প্রতিদ্বন্দ্বী, মানে ইশরাককে যে মেয়র পদে আসন দিচ্ছে না, সেই প্রতিদ্বন্দ্বী থেকে আসে আসিফ মাহমুদ বলতেছে নাকি এটা ইয়া, বাংলা ভিশন টেলিভিশন তো এটা একান্ত আহ, নাম জানি কি ইশরাক হোসেনের, তো সে নাকি ব্যক্তিগতভাবে এটা ওকে আক্রমণ করার জন্য বলতেছে, বাট এটা এই জন্যই।
এখন এটা হচ্ছে রাজনৈতিক একটা ষড়যন্ত্র হইতে পারে, কারণ হচ্ছে এর আগে ইশরাক যে বিষয়টা মেয়র হওয়ার কথা ছিল, এটা হচ্ছে ইশরাক যেটা অভিযোগ তুলেছে সেটা আসিফ মাহমুদের কারণে হয় নাই। তো এখন যদি তাদের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে সেটাকে তারা এভাবেই করতে পারে, এরকম অভিযোগ তুলতে পারে, এটা হচ্ছে তাদের পার্সোনাল বিষয়। আমি মনে করি যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে সেটা সুষ্ঠু তদন্ত হয়ে যে সত্যিকারের অপরাধী তার বিচার হওয়া উচিত, তাদের ফাঁসি হওয়া উচিত। এখন যেই হোক না কেন, সে আসিফ মাহমুদের বাবা হোক, আসিফ মাহমুদ হোক, ইশরাক হোক, যেই হোক না কেন, এখানে কাউরে ছাড় দেওয়া উচিত না। এখন আমি মনে করি এটা স্পষ্ট একটা আহ বক্তব্য প্রশাসন থেকে আসা। ধন্যবাদ। Thank you.